Prity's Cookbook সবাইকে স্বাগত। ভিডিওতে যাকে দেখা যাচ্ছে ছোটাছুটি করতে, সে হচ্ছে আমার ছোট্ট মেয়ে। সে যখনই আমাকে দেখে বিছানা ঠিক করতে গেছি, তখনই সে চলে আসে তার মাকে হেল্প করতে। এই যে সে বালিশ কোল বালিশ আগায় দিচ্ছে। সে একটু কাজ করে আবার একটু নাচানাচি করে, মানে তার কাজই হচ্ছে এইটা, একটু গুছাবে আবার সে এলোমেলো করবে। এই যে সে এখন বিছানা ঠিক করতেছে, মাকে হেল্প করতেছে, কিছু তো হয় না, কিন্তু তারপরও যে সে এটা করে এটাই অনেক কিছু। তার এগুলো করতে খুব ভালো লাগে, মায়ের সাথে কাজে হেল্প করে। আসলে মেয়েরা মায়েরই অংশ, যার কারণে সবসময় চেষ্টা করে মাকে একটু হেল্প করতে। এই যে সে বিছানা একটু গুছালো, আবার এলোমেলো করতেছে। আমার মেয়েটা এত দুষ্টু হয়েছে, তার একদম সব কিছু পারফেক্ট লাগবে। এই যে সে বালিশটা রাখলো, তার মন মতন হয়নি, সে আবার ঠিক করবে। মানে এতটুকু বাচ্চা, সে কিভাবে যে মানে পারফেকশন বুঝে আমি আসলে বুঝি না। মানে তার মন মতো না হওয়া পর্যন্ত সে কাজটা করেই যাবে। এই যে ঘরের আমার মনে হয় সব বাচ্চারাই এমন করে, আমার মেয়েটাও এরকম খুব দুষ্টু। সবাই ওর জন্য আশীর্বাদ করবেন।